না বাচ্চা নিয়ে কি খাবো না খাবো, কেউ দায়িত্ব লাই না খো, কেউ বোঝ করে না।
এই নদীর ধারে বাড়ি, বাড়িটা দেখতে পাচ্ছেন চালটা অবধি ঠিক নেই। আর এই যে বৃষ্টি পড়বে, বৃষ্টি পড়লে যে এ পাঁচ ভাই বোন দিন হলো।
স্বামী মরাই 6 দিন হলো।
তো স্বামী মা, ছেলে মেয়ে কটা?
পাঁচটা।
পাঁচটা ছেলে মেয়ে।
হুম।
তো পাঁচটা ছেলে মেয়ে, স্বামী নেই, তখন কিভাবে জীবন কাটবে?
ওটাই তো ভাবছি যে কিভাবে জীবন কাটবে আর কিভাবে কি করবো আর কিভাবে চলবো।
তো
শ্বাসকষ্ট ছিল, তারপর শ্বাসকষ্ট থেকে চলে এলো পেটে জল ধরা।
হ্যাঁ, হুম।
তারপর জল ধরে শুনলো যে টিভি। পাঁচটা ছেলে নিয়ে মানুষ করতে বড় মেয়েটা যে পাশের বাড়ি গেল, কে একটা করলো যে সাহায্য দিব, সেখানে গেল।
মেয়ে আর ছেলেটা
ছেলেটা চাইতে গেছে যে কি খাবো, হ্যাঁ সেখানে চাইতে গেছে।
মানে বাড়িতে খাবার নেই, ছেলেটা পাড়ায় চাইতে গিয়েছে, তাই তো?
হুম।
তো এইভাবে চেয়ে কতদিন খাবে তুমি?
যে এখন যতদিন কেউ সাহায্য না করবে ততদিন তো কোনো উপায় নাই। এখন পেট তো চলে না, বাড়ির মানুষটাও তো রোজগার করতে পারছিল না, এক বছর পড়েছিল, কিছু খাওয়ার ছিল না, ঘরে কোনো সাহায্য নেই যে ছেলেপেলের মুখে আহার তুলে দেবো। কখন আসবে? বাড়ির মানুষ ছিল তো একটা ছাতা ছিল যে হয়তো ছেলে পেলেকে লেই করবে, কিন্তু তা তো আর ছাতা নেই, শেষ হয়ে গেল। এখন কি করব না করব কোনো ভাইবা কোনো ই পাচ্ছি না, কোনো আধার পাচ্ছি না যে কোন দিকে কি করবো আর না করবো।
তো এইভাবে কাঁদতে কাঁদতে তো বাকি জীবন শেষ হয়ে যাবে তোমার বোন।
কান্না ছাড়া আর কিছু নাই যে কেউ পাশে এসে দাঁড়াইবে।
বাড়িটার অবস্থায় দেখতে পাচ্ছেন, এই বোনটার বাড়ি কি অবস্থায় রয়েছে। আর এই যে দেখতে বাড়িটা একদম মানে জঙ্গলে বলতে চলবে, নদীর ধারে বাড়ি। বাড়িটা দেখতে পাচ্ছেন চালটা অবধি ঠিক নেই। আর এই যে বৃষ্টি পড়বে, বৃষ্টি পড়লে যে এ পাঁচ ভাই বোন আর এই অসহায় মা যে কিভাবে থাকবে, এই কথাটা ভাবতেই চোখে জল চলে আসছে, কষ্ট।
সাইদি হাসান।
সাহেদি হাসান। বাবা মারা কতদিন হলো বাবু?
6 দিন।
6 দিন হলো। কষ্ট হয় না? বাবার কথা মনে পড়ে না?
মনে পড়ছে তো কি করব।
বাবার কথা, বাবা থাকলে তো আজকে কোথাও তোমরাকে ভিক্ষা করতে যেতে হতো না, হতো?
না।
খুবই কষ্ট হচ্ছে ছেলে পিলের জ্ঞানে, খুব হয়েছে। রাত দিন সব সময় কেঁদে কেঁদে চোখের পানি শুকিয়ে যায়। ভিতরে মানে খাদ্য পানি কিছু, ছেলে পেলেকে কী খাওয়াবো, কেমন করে পড়া করাবো, কেমন করে লেখাপড়া করাবো, কোনোই নেই। একটা মেয়ে আছে, বিয়ে দিতে হবে, ঘর বাড়িও নেই।
সেই জন্য ঘর বানিয়ে একটা মেয়ের বিয়ে দিতে খরচা হবে, তো গরিব মানুষে কাহা পাবো খরচা করতেই করতে। তো ভাই বন্ধু বাপ ভাইয়েরা যাদের মায়া লাগবে সাহায্য করবেন।
আর এখানে দেখো মাটিতে ঘুমায়, ছোট ছোট বাচ্চারা মাটিতে ঘুমায়। দেখো এখন তো গরমের টাইম, সাপ পোকা কত রকম কি জীবজন্তু গরমের দিনে বেরিয়ে আসে গর্ত থেকে। তো কত রিস্কের মধ্যে এরা আছে আর কত যন্ত্রণার মধ্যে। তো অবশ্যই আমাদের উচিত এদের পাশে দাঁড়ানো। আমি আমার সাধ্য মতো, আর আপনারাও পাশে দাঁড়াবেন। দেখে নিলেন পুরো বাড়িটার সব। এই যে দেখেন একটা আজাদ শহীদুল শেখ আর রাজ্জাক হাজি সাহেব পঞ্চানন্দপুরানের কৃষ্ণা বাজারের বাড়ি, অত্যন্ত ভদ্র আর ভালো লোক।
ভালো।
যে কোনো মুহূর্তে যে কোনো গরিবের সমস্যা হোক না কেন ওনাকে সর্বপ্রথমে পাওয়া যায়। রাজ্জাক হাজি সাহেবের মতো প্রতিটা এলাকায় যদি একজুত এক একটা করে মানুষ থাকতো, তাহলে এলাকায় কোনো অসহায়, কোনো গরিব, কোনো বিধবা, মা বাবা হারা সন্তান না খেয়ে থাকতো না। আর এগুলোতে কতদিন যাবে?
এগুলো তো যাবে কদিন, 12 দিন যাবে চলে।
2 কিলো করে রোজ চালই লাগে, তো কিভাবে সম্ভব হবে? উনি ঠিকই বললেন যে 12 দিন যাবে, 12 দিন পর ফুরিয়ে যাবে। তো যদি কাউরি মায়া লাগে তো এই পরিবারটার পাশে এসে দাঁড়াবেন। পঞ্চানন্দপুর ওয়ান বাড়ি, থানা মোথাবাড়ি, গ্রাম কি?
গ্রাম ছক্কুটোলা।
গ্রাম ছক্কুটোলা, পঞ্চানন্দপুর ওয়ান। যদি কারো মায়া লাগে, যদি মনে হয় আমার ফোনপে বা আমাকে 1 টাকা মারা দরকার নেই, এই অসহায় পরিবারটার বাড়ি ডাইরেক্ট এসে কেউ কিছু দিয়ে যাবেন। আর কারো যদি বাড়ি একটু দূরে থাকে, 2, 4, 15 কিলো, 10 কিলোমিটারের মধ্যে, আমাকে ফোন করবে, যদি কিছু দেওয়ার ইচ্ছা থাকে দেবে, আমি নিয়ে এসে দেবো, দিয়ে ভিডিও বানাবো। কিন্তু তো মনে রাখতে হবে ইনারাও মানুষ। আজ এই পরিবারটার গার্জেন নেই, এই ছোট ছোট বাচ্চাদের বাবা মারা গেছে। তো এই পৃথিবীতে যার বাবা নেই তার কিছুই নেই। আর বাবা হারা ছেলে মেয়েরা কিভাবে মানুষ হয় এটা আমরা যথেষ্ট বুঝি, দেখে এসেছি, দেখছিও। তাই আজ এই অসহায় পরিবারের পাশে দাঁড়িয়ে মানবতার পরিচয় দিতে হবে, কারণ মানুষই মানুষের কাজ আসে আর মানুষই মানুষের জন্য। আজ যদি এই অসহায় পরিবারের পাশে আমরা না দাঁড়াই তো কে দাঁড়াবেন বলেন? এই ছোট ছোট বাচ্চাগুলো অনাহারে মারা যাবে, তো এনারাকে বাঁচাবার জন্য পাশে দাঁড়াতে হবে।